বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব চার দশমিক এক নিয়ে, অর্থাৎ লগ সূচক লগারিদমের চার দশমিক এক। তো আজকে থেকে প্রত্যেক দিন ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো যারা মূলত জেনারেল গণিত, জেনারেল ম্যাথের অর্থাৎ এসএসসি সাধারণ গণিতের চার অধ্যায়ের সমস্যা, তো যারা বোঝো না বা যাদের বুঝতে একটু সমস্যা, যাদের গ্যাপ রয়েছে, তারা এই ভিডিওগুলো প্রত্যেক দিন দেখলে তাদের আশা করি উপকার হবে। প্রত্যেক দিন ভিডিওগুলা বা class one two three four এইভাবে সিরিয়ালে যে কয়টা দেওয়া থাকবে প্রত্যেকটা দেখলে আশা করি যে চার দশমিক এক দুইয়ের আর কোনো সমস্যা থাকবে না। কিন্তু মনোযোগের সহিত অবশ্যই অবশ্যই ভিডিওগুলা দেখতে হবে। তো মূলত আমার এই ভিডিওগুলো ভিডিওগুলো করার উদ্দেশ্য এটাই যে যারা বুঝতে পারে না, যারা কম বোঝে, তারা যদি মনোযোগের সহিত দেখে ক্লাসগুলো, তাহলে আশা করি খুব ভালো করে বুঝবে। তো আমরা চার দশমিক একের যেসব সূত্র আমাদের প্রয়োজন সেসব সূত্র সম্পর্কে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি। তো মনোযোগের সহিত দেখো, আশা করি এই অধ্যায়ে কোনো সমস্যা থাকবে না। তো চার দশমিক একের যে সূত্রগুলা সেগুলো হলো, প্রথমেই যদি আলোচনা করতে চাই যে সূত্রের ব্যাখ্যা, হুম সূত্রের ব্যাখ্যা। তো আমরা সূত্রগুলো যদি বুঝে উঠতে পারি যে সূত্রগুলো কখন কোন সূত্র প্রয়োগ হবে, তো তখনই আমরা অঙ্ক খুব সহজেই বুঝতে পারবো এবং ভালোভাবে করতে পারবো। তো প্রথমে আমাদের সূত্র যদি বলি A to the power M into A to the power N, একে এইভাবে লেখা যায় A to the power M plus N. তো এটার মূল বিষয় হলো ভিত্তি যদি একই হয়, এই ভিত্তিগুলো একই, তাহলে আমরা একটা একটা ভিত্তি নেব এবং এই পাওয়ারগুলা গুণন মানে যোগ করে দিব। গুণনের ক্ষেত্রে এই এখানে গুণন আছে, এই জন্যই পাওয়ারগুলো কি করে দিব, যোগ করে দেবে এটা। তো যদি এমন থাকে A to the power M গুণন A to the power N গুণন A to the power P, তে এখানে প্রত্যেকটার ভিত্তি একই, সেহেতু আমরা একটা নিব এবং উপরে যে পাওয়ারগুলো আছে প্রত্যেকটা পাওয়ার যোগ করে দিব M plus N plus P.
তো গুণনের ক্ষেত্রে পাওয়ারগুলা কি হয়? যোগ হয়। তো এটা হচ্ছে আমার এক নম্বর সূত্র ব্যাখ্যা ছিল, ব্যাখ্যা বিশ্লেষণ ছিল। তো দুই নম্বর সূত্রটা যদি আমরা আলোচনা করতে চাই, এ টু the power M ভাগ A to the power N, তো এটাতেও একই রকম ভাবে সূত্রটা কাজ করবে। ভিত্তিগুলা একাধিক যদিও থাকে তো আমরা একটা নিব এবং এই পাওয়ারগুলার ভাগের জন্য মাইনাস করে দিব, এম মাইনাস এন। তো এখানে যদি আমরা এটাকে এভাবে লিখি, এক্স এর উপরে পি ডিভাইডেড এক্স এর উপরে কিউ, তাহলে আমরা এর ভিত্তি এক্স এরও ভিত্তি এক্স, তো দুটো ভিত্তি যেহেতু একই তাহলে আমরা একটা নিব, নিয়ে এই যে পাওয়ারটা এই যে পাওয়ারটা কি করে দেব, মাইনাস করে দিব, পি মাইনাস কিউ। তো এটা হলো আমাদের দ্বিতীয় সূত্র, ভাগের ক্ষেত্রে ছিল। তো আমরা সব মিলে যেসব সূত্র শিখবো সেগুলো হচ্ছে মনে রাখবো। তো সূত্রগুলো যদি ভালোভাবে বুঝি তাহলে অঙ্কগুলো আশা করি ভালোভাবে বুঝতে পারবে। তো এখন যদি আমরা তৃতীয়তে রাখি রুট ওভার এন, এই রুট অর্থ এখানে রুটের মধ্যে যা থাকবে সেটা রাখবো এবং রুটটাকে যদি পাওয়ার হিসেবে দিই তাহলে এখানে হাফ চলে যাবে। তো হাফ রুটটা যে কোনো সংখ্যা বা রাশির উপরে গেলে হাফ হয়, এই হাফটা সামনে আসলে রুট হয়। যেমন এর উপরে যদি হাফ লিখি তো এই হাফটা সামনে এসে রুট এ হবে। আবার যদি মনে করি যে এম লিখলাম, এখানে এম, ঠিক আছে এম লিখলাম, তাহলে এম এর উপরে যদি পাওয়ারটা দিয়ে দিই তাহলে এখানে কি হবে, হাফ চলে যাবে। তাহলে রুটের মানটা রুটের মানে পাওয়ার হিসেবে গেলে রুটের মান কত হয়, হাফ হয়, সেটা আমাদের মনে রাখতে হবে, যে কোনো ক্ষেত্রে এটা কাজে লাগবে। তো আমরা চতুর্থতে বলতে পারি এন রুট ওভার এক্স দিয়ে দিলাম, এখানে যে কোনো চলক থাকতে পারে, সমস্যা নাই। তো এইটার কাজ হাফ হবে না, রুট যেহেতু আছে এখানে হাফ হবে না, এখানে রুট একটু ভিন্ন। আগেরটাতে রুটের মধ্যে কোনো কিছু ছিল না, কিন্তু এটাতে রুটের মধ্যে কিছু একটা আছে, সেহেতু এখানে এক্স এর এক্স থাকবে। তে উপরে গিয়ে এই যে রুট আবার এন এনটা উপরে গিয়ে ওয়ান ডিভাইডেড এন হবে, অর্থাৎ এই রুটের মধ্যে যা থাকবে এখানে ওয়ানের নিচে তাই হবে।
মনে করি এখানে এম আছে, রুট আবার এখানে এক্স, তাহলে এখানে এক্স দিলাম, তাহলে উপরে ওয়ান ভাগ কি হবে এম। দেখো এখানে রুটের মধ্যে যা থাকে, মানে এক কথায় রুট আবার সেইটা এখানে কি হয়, ডিভাইডেড হয়। আরো যদি বলি এখানে এক্স এখানে ওয়াই, তাহলে এখানে ওয়াইটা ঠিক থাকবে, পাওয়ার হিসাবে ওয়ানের নিচে এক্স হবে। তো এটা ছিল আমাদের চতুর্থ সূত্র। তো আমরা আরো যদি সূত্র সম্পর্কে জানতে চাই তাহলে হচ্ছে পাঁচ নম্বরটা দিয়ে লিখতে পারি A inverse N, A inverse N. তো এটা খুব গুরুত্বপূর্ণ সূত্র, এই সূত্রটা অনেক ক্ষেত্রে কাজে লাগে। প্রত্যেকটা সূত্র আমাদের বুঝে বুঝে আয়ত্ত করতে হবে। তো সূত্রগুলো ভালো বুঝলে তাহলে অঙ্কগুলো তোমরা ভালো বুঝবা। তো আমরা এটা চেষ্টা করি সলভ করার। তো এখানে যেহেতু মাইনাস, তো আমি সহজ করে বলার চেষ্টা করি, যেভাবে বলার চেষ্টা করি এই ওইভাবে বোঝার একটু চেষ্টা করো তোমরা, তাহলে চার অধ্যায়ে আশা করি আর কোনো সমস্যা থাকবে না। তো এখানে এই মাইনাসের জন্য ওয়ান ডিভাইডেড দিবা, মাইনাসের জন্য ওয়ান ডিভাইডেড সব সময় থাকবে। আর এখানে দেখো নিচে এ আছে, এ দিলাম, উপরে এনটা পাওয়ার হিসেবে আছে, এখানে পাওয়ার হিসেবে রাখলাম। তো অর্থাৎ কি করলাম, মাইনাসের জন্য ওয়ান ডিভাইডেড দিয়ে দিলাম, মাইনাসের জন্য one divided A to the power N. তাহলে আরো যদি লিখি আমরা এম ইনভার্স যদি টু লিখি তাহলে এটা হবে, দেখো এখানে মাইনাসের জন্য আগে ওয়ান ডিভাইডেড দিতে হবে, ডিভাইডেড দেওয়ার পরে নিচে এম এর এম পাওয়ার হিসেবে টু টু থাকবে, অর্থাৎ নিচে যে আমরা ভাগের নিচে লিখবো শুধু এখানে মাইনাসটা থাকবে না, তাছাড়া এম এর উপরে যা ছিল তাই। এখানে কিন্তু আবার এম টু বলা যাবে না এটাকে, এটাকে হচ্ছে এম এর উপরে পাওয়ার বা এম স্কোয়ার বলতে হবে এটাকে। তো মনে করো যে দুই ইনভার্স তিন বা টু ইনভার্স থ্রি এটা থাকলো, তাহলে এটাকে যদি আমরা কাজ করি তাহলে ওয়ান ডিভাইডেড লিখতে হবে দুইয়ের উপরে তিন। তো এটাকে যদি আমরা ভাঙাই লিখি ওয়ান ডিভাইডেড ঠিক থাকলো, দুইয়ের উপরে তিন মানে হচ্ছে আট। তো এটা হচ্ছে আমাদের এটার কি সূত্রটা ক্যাটাগরি। তো আমাদের আরো কিছু সূত্র আছে, সেগুলো হচ্ছে একটু বুঝি এখানে। তো এটা সবচেয়ে সহজ সূত্র, এটা সবাই পারে, সবাই বোঝে। এর উপরে জিরো থাকলো, কোনো সংখ্যা বা রাশির উপরে যদি জিরো থাকে তাহলে আমাদের কি হবে, ওয়ান হবে। এ তো ওয়ান, এক্স এর উপরে জিরো মানে ওয়ান, এম এর উপরে জিরো মানে ওয়ান, অর্থাৎ যার উপরে জিরো দাও না কেন তার মানটা কি হবে ওয়ান।
শুধু মাথায় রাখতে হবে শূন্য ব্যতীত, শূন্যর উপরে যদি শূন্য থাকে সেক্ষেত্রে ওয়ান হবে না, সেক্ষেত্রে মান হবে অসংজ্ঞায়িত, ইনফিনিটি হবে। তো এটা অন্য কোনো দিন বুঝাবো যে কেন ইনফিনিটি হলো এবং কেন এটা ওয়ান হলো না। তো তোমরা এটা এখন আপাতত লাগতেছে না আমাদের জন্য, তো তোমরা এটা মনে রাখো যদি এক্স ওয়াই জেড দিলাম তার উপরে জিরো, অর্থাৎ সবগুলোর উপরে জিরো মানে কি হবে এখানে আমাদের ওয়ান হবে। তো এটা মনে রাখলে আপাতত আমাদের চলবে। তো ছয় নম্বর পর্যন্ত হইল। এবার হচ্ছে একটু সাইডে করার চেষ্টা করি। তো সাথে যদি বলি এর উপরে এক্স ইকুয়াল এর উপরে ওয়াই হলে, দেখো এই সূত্রটা দিয়েও অনেক সৃজনশীল ক নম্বর এমসিকিউ থাকে, অর্থাৎ প্রত্যেকটা সূত্রই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো সূত্রগুলো আজকে আমরা ভালো করে বুঝবো, পরের দিন থেকে আমরা বোর্ড বই ভিত্তিক অঙ্কগুলো করার চেষ্টা করব এবং প্রত্যেকটা বোর্ড বইয়ের অঙ্ক করার পাশাপাশি সৃজনশীল করার চেষ্টা করব। তো এখানে সমান সমানের ক্ষেত্রে আগে ছিল গুণ ভাগের ক্ষেত্রে, এবার হচ্ছে সমান সমান। যদি সমান সমানের ক্ষেত্রে উভয় দিকে ডানে এবং বামে ভিত্তি ভিত্তি মিলে যায় তাহলে এই ভিত্তি ভিত্তি বাদ চলে যাবে, আনসার হবে পাওয়ারের গুলা এক্স আর ওয়াই হবে। যদি আমরা সংখ্যায় উদাহরণ দিই, দুইয়ের উপরে এক্স আছে, দুইয়ের উপরে ওয়াই আছে, তাহলে এখানে এর ভিত্তি হচ্ছে এক টু, এর ভিত্তি হচ্ছে টু, তাহলে এই ভিত্তি আর ভিত্তি কি হয়ে গেল, বনে গেল, তাহলে পাওয়ার গুলো হবে আনসার এক্স ইকুয়াল ওয়াই। আরো যদি সুন্দর করে বলি, এম এর উপরে টু এক্স দিলাম, এম এর উপরে ফাইভ সি দিলাম, তাহলে এখানে দেখো এর ভিত্তি এম, এর ভিত্তি এম, ভিত্তি ভিত্তি বাদ চলে যাবে, এক্স ইকুয়াল ফাইভ সি থাকবে। তারপর আমাদের ক্যালকুলেশন করতে হবে। তো সাত নাম্বার হয়েছে। এবার আটে যদি বলি, এই সূত্রটারই এই সূত্রটারই একটু বিপরীত রকম সূত্র হবে এটা। তো বিপরীত বলতে কি, মানে এইটার অনুরূপ কিন্তু হচ্ছে পাওয়ারের ক্ষেত্রে আবার হবে। এখানে এখানে যদি দিই এর উপরে এক্স বির উপরে এক্স হলে, এখানে দেখো আবার পাওয়ার আর পাওয়ার কিন্তু মিলে গেছে, তো পাওয়ার আর পাওয়ার মিলে গেলে এখানে আমার আনসার হবে নিচের দুইটা এ ইকুয়াল বি হবে। এ ইকুয়াল কি হবে বি। ধরো দুইয়ের উপরে টু এক্স এর উপরে ফোর, এখানে থ্রি ওয়াই এর উপরে আছে ফোর। তো এখানে ভিত্তি আলাদা, পাওয়ারগুলো একই, তো পাওয়ারগুলো একই হলে পাওয়ারগুলো বাদ যাবে, নিচে আনসার হবে two x equal three y. তাই আমাদের এই দুইটা সূত্রতে বুঝতে পারলাম যা মিলে যায় তাই বাদ হয়ে যায়। অর্থাৎ যদি পাওয়ারগুলা মেলে, মানে ভিত্তিগুলা মিলে যায়, তাহলে ভিত্তি বাদ গিয়ে পাওয়ারগুলো হয়। এখানে বুঝলাম পাওয়ারগুলো মিলে গেলে ভিত্তিগুলো হয়। তো আমাদের এই আটটি সূত্রই চার দশমিক একের জন্য গুরুত্বপূর্ণ। তে আশা করি সূত্রগুলো কিভাবে কাজ করে, কিভাবে হয়, তোমরা সবগুলো বুঝতে পারছো। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। তোমরা পরবর্তী ক্লাসগুলো খুব মনোযোগের সহিত এ টু জেড দেখবা। আশা করি এই অধ্যায়ে কোনো সমস্যা থাকবে না। তোমাদের যে কোনো সমস্যা হলে কমেন্টে বলিও, আমি চেষ্টা করব ওই টপিক নিয়ে আলোচনা করার। আল্লাহ হাফেজ।